This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেহাল রাস্তার কাজ ঘিরে চুরুলিয়ার আনন্দপুরে বিক্ষোভ, পরিকাঠামো খতিয়ে দেখতে এলেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লকের চুরুলিয়া পঞ্চায়েত এলাকার আনন্দপুর গ্রামে রাস্তা নির্মাণকে ঘিরে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো। শৈলবালা বালিকা বিদ্যালয় থেকে গোবিন্দপুর আট নম্বর মাঠ পর্যন্ত প্রায় আশি লক্ষ টাকা ব্যয়ে নির্মীয়মাণ রাস্তার কাজ নিয়ে প্রশ্ন তুলে গ্রামবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের প্রতিবাদের জেরে বুধবার থেকে রাস্তার কাজ বন্ধ হয়ে যায় এবং নির্মাণ সামগ্রী কাজের স্থান থেকে সরিয়ে নেওয়া হয়। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তা নির্মাণে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। নির্ধারিত মান অনুযায়ী দেড় ইঞ্চি গিট্টি প্রয়োগ করা হয়নি, ফলে রাস্তার স্থায়িত্ব ও গুণমান নিয়ে গুরুতর আশঙ্কা তৈরি হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে আনন্দপুর গ্রামের বাসিন্দারা জামুরিয়া ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়ে তদন্তের দাবি জানান। উল্লেখ্য, এই রাস্তার নির্মাণ কাজ জেলা পরিষদের তহবিল থেকে করা হচ্ছে। তবে পঞ্চায়েত প্রধান প্রদীপ মুখার্জি অভিযোগ করে বলেন, রাস্তার উদ্বোধনের সময় আমাকে ডাকা হলেও নির্মাণের মোট ব্যয় ও কি কি সামগ্রী ব্যবহার হচ্ছে সে বিষয়ে পঞ্চায়েতকে কোনো তথ্য দেওয়া হয়নি। এদিকে বিজেপি নেতা সন্তোষ সিং এই রাস্তার নির্মাণে প্রকাশ্যে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, চারিদিকে শুধু লুট চলছে। তিনি সাধারণ মানুষকে আসন্ন নির্বাচনে বর্তমান সরকারকে উপযুক্ত জবাব দেওয়ার আহ্বান জানান। এই পরিস্থিতিতে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি ঘটনাস্থলে এসে রাস্তার পরিকাঠামো খতিয়ে দেখেন। তিনি গোটা এলাকা ঘুরে দেখেন এবং জানান, ঠিকাদারকে যে নথিপত্র দেওয়া হয়েছে তাতে গরমিল থাকতে পারে, যা পুনরায় সংশোধন করা হবে। তার দাবি অনুযায়ী এই রাস্তার কাজের প্রকৃত পরিসর প্রায় চার কোটি টাকার, অথচ মাত্র আশি লক্ষ টাকার এই কাজ করা সম্ভব নয়। সেই কারণে আপাতত রাস্তার কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়ে তিনি ঘটনাস্থল ত্যাগ করেন। সভাধিপতির উপস্থিতিতেও ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। এদিন ঘটনাস্থলে জেলা পরিষদের ইঞ্জিনিয়ার ও জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত ছিলেন। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে এবং এখন সকলের নজর প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা বাংলা জুড়ে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আমাদের হচ্ছে এখন। তো এটা হতে পারে কোনো জায়গায় হয়তো আমাদের ডিপিআর মানে করার সময় একটু ভুল থাকতে পারে, রাস্তাটা ইন্সপেকশন করার সময় হয়তো ডিপিআর ঠিক মতো করেনি, যেখানে আমাদের হয়তো প্রিমিক্স সিল আছে সে উপরে হয়তো লিখেছি প্রিমিক্স সিল করে দিতে হবে। এবার সেখানে যখনই করে তখনই তো গ্রামের মানুষ একটা সন্দেহ হবে।
এখানে যে একটা রাস্তা হচ্ছিল, রাস্তাটা এরা ঠিকমতো করছিল না।
আর রাস্তাটা এই কারণে গ্রামবাসী এসেছিলো, আটকানো এখানে আটকে আটকানো দেওয়া হয়েছে। এই যে এরা যে কোনো মানে পিচের পিচটা কম দিচ্ছে আর ঠিকমতো গিটিগুলো দিচ্ছে না, লোকাল গিটি চালাচ্ছে, যার কারণে সাইডগুলো আমাদের উঠে যাচ্ছে। এই সাইডগুলো যেগুলো আছে এগুলো রোলার চালায়নি। আমাদের একটা স্কুল বাস আছে, স্কুল বাসটা যায় আগের বছর, গত বছর এখানে পাল্টি মেরেছিল বাসটা। ওইভাবে রাস্তাটা হচ্ছে না আমাদের শিডিউল অনুযায়ী। আমরা চাই শিডিউল অনুযায়ী রাস্তাটা যেমন হয়।
বলছি না, একদম শিডিউলের মতো কাজ হয়নি। হ্যাঁ, এরকম কাজ চলতে পারে না, এই মাল সব উঠায় ফেলতে হবে। প্লাস পুরোনো মাল ফেলার পর ফেরে নতুন আবার রিফাইন হবে, রিফাইন হওয়ার পর জল জল চলবে। জল রোলার চলার পর প্রায় পনেরো দিন থেকে এক মাস বন্ধ থাকবে গাড়ি, লোকাল গাড়ি চলবে, তারপরে পিচের কাজ শুরু হবে। রাস্তা প্রচুর দুর্নীতি, রাস্তাতে কাজ একদম ভালো হচ্ছে না। হ্যাঁ, শিডিউল দিচ্ছে না, শিডিউল তো বহুদিন পর দিল। হ্যাঁ, শিডিউল মাপে কাজ একদম করেনি। হ্যাঁ, আমরা একবার পাশের গ্রামে বন্ধ করেছিলাম, বন্ধ করার পর সরকারি ইঞ্জিনিয়ার এসেছিলো। সরকারি ইঞ্জিনিয়ার আসার পর বললো যে না, এই কাজ চলতে পারে না, এই কাজ একদম টোটালি বন্ধ থাক। তারপর ওরা এখান থেকে গাড়ি মেশিন নিয়ে চলে গেল। যে চুরুলিয়ার জোর থেকে মেশিনটাও আবার কাজ শুরু করলো। আজকে সব গ্রামবাসী এসেছিলো, আমরা বন্ধ করলাম।